হরে কৃষ্ণ। বছরের যে কোনো দিন এই একটি পুণ্য কর্ম অতি অবশ্যই পালন করবেন। এই একটি জিনিস যদি আপনি দান করেন, শাস্ত্র মেনে, ভগবানের আদেশ মেনে, এই একটি জিনিস যদি বছরের যে কোনো দিন আপনি কোনো মানুষকে দান করতে পারেন, তাহলে কিন্তু সারা জীবনের পাপ থেকে আপনি মুক্তি লাভ করবেন। শুধুমাত্র যে আমরা পাপ থেকে মুক্ত হব তা কিন্তু নয়, আমাদের এই একটি জিনিস দানের মধ্য দিয়ে 10,000 গো দানের পুণ্যফল আমরা সহজে লাভ করতে পারব। ভগবানের কৃপা আমরা কিন্তু সহজে লাভ করতে পারব। আমাদের চির মুক্তি লাভ সম্ভব হবে আমরা যদি ভগবানের আদেশ নির্দেশ মেনে, শাস্ত্র মেনে এই একটি জিনিস দান করি, তাহলে কিন্তু ভগবত কৃপা লাভ সহজে হবে। শাস্ত্রে গীতা দানের কথা বলা হয়েছে। এই গীতা দানের মাহাত্ম্য কিন্তু অপরিসীম। শাস্ত্রে এই গীতা দানের মধ্য দিয়ে আমাদের সারা জীবনের পাপ রাশিকে খণ্ডন করার শাস্ত্রে বলা হয়েছে, যে মানুষ পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধা ভরে গীতা দান করেন, সেই মানুষ কিন্তু মহাপুণ্য লাভ করেন এবং তার সারা জীবনের পাপ ক্ষয় হয়ে যায়। তাই তো দেখবেন প্রচুর মানুষ আছেন যারা কোনো শুভ কর্মে বা কোনো কিছু কাজ করার আগে গীতা দান করে থাকেন। এছাড়া সব দেহের ওপরেও গীতা দান করা হয়। আমরা যদি মৃত্যু পথযাত্রী কোনো মানুষকে গীতা দান করি, তাহলে কিন্তু তিনি স্বর্গ লাভ করবেন। আবার যে কোনো মানুষকে যে কোনো সময় আমরা যদি গীতা দান করি, তাহলে সেই মানুষ যেমন মহাপুণ্য লাভ করবেন, আর যিনি দেবেন তিনিও কিন্তু মহাপুণ্য লাভ করবেন। তাই শাস্ত্রে ভগবানকে পেতে ভগবত কৃপা লাভে গীতা দানের মাহাত্ম্যকে, তাই শাস্ত্রে ভগবত কৃপা লাভে এই গীতা দানের কথা বলা হয়েছে। আমরা প্রতি প্রত্যেকেই চাই ভালো থাকতে, আমরা প্রতি প্রত্যেকেই চাই ভগবানকে লাভ করতে, চিরমুক্তি লাভ করতে। আমরা যারা ভগবানকে বিশ্বাস করি, যারা শাস্ত্র মেনে চলি, তারা কিন্তু অতি অবশ্যই এই গীতা দানের মধ্য দিয়ে ভগবানকে লাভ করার চেষ্টা করবেন। ভগবানের ভগবত কৃপা লাভে তারা সচেষ্ট হবেন। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, আপনারা কিন্তু প্রতি প্রত্যেকে অতি অবশ্যই গীতা দান করবেন। এই গীতা দানের মধ্য দিয়ে, আপনার জীবন যেমন ধন্য হবে, তেমনি আপনার মহাপুণ্য লাভ হবে এবং স্বর্গবাস অবশ্যম্ভাবী। আমরা প্রত্যেকে কিন্তু চাই ভগবানের চরণে আশ্রয় পেতে। এই গীতা দানের মধ্য দিয়ে কিন্তু সেটি সম্ভব হবে। কিন্তু এখানে একটি কথাকে মাথায় রেখে চলতে হবে, প্রকৃত ধর্ম এবং বিকৃত ধর্ম, এই দুটোকে আমরা কিন্তু গুলিয়ে ফেলি। প্রকৃত ধর্মে যে গীতা দানের কথা বলা হয়েছে, সেটিকে এই প্রকৃত ধর্মে বা শাস্ত্রে যে কথাগুলি বলা হয়ে থাকে, সেটিকে আমরা আমাদের নিজেদের স্বার্থ অনুযায়ী নিজেদের মতো করে কিন্তু বানিয়ে নেওয়ার চেষ্টা করি, যার ফলে কিন্তু আমরা কখনোই সেই কর্মের যে পুণ্য ফল সেটি আমরা লাভ করতে পারি না। আমরা শাস্ত্রের বিধিবিধানকে নিজেদের মতো করে মানিয়ে নেওয়ার চেষ্টা করি, চালিয়ে দেওয়ার চেষ্টা করি, যার ফলে কিন্তু আমাদেরকে সারা জীবন ভুগতে হয়। এই যে গীতা দানের মাহাত্ম্য শাস্ত্রে অতি পুণ্যের বলে ধরা হয়েছে, এই যে গীতা দানে শত সহস্র গোদানের পুণ্যফল লাভের কথা বলা হয়েছে, আমরা কিন্তু গীতা দান করি। কিভাবে করি না, আমরা আমাদের নিজেদের স্বার্থ অনুযায়ী 5 টাকা দামের একটি গীতাকে কিনে নিয়ে অন্য মানুষকে দান করে দিই, সব দেহের ওপরে সেই গীতাকে রেখে দিই, যাতে তার মুক্তি লাভ হয়, যাতে সে স্বর্গ লাভ করে। এটি কি কখনো সম্ভব হবে? আমরা গীতাকে কিনে নিয়ে দান করলাম না, তার পুণ্যফল আমরা নিজেরা ভোগ করতে পারলাম, আর না যাকে দিলাম তিনি সেই পুণ্যফল লাভ করতে পারলেন। গীতা দান সার্থক তখনই হবে যখন আমরা গীতাকে অধ্যয়নের মধ্য দিয়ে, গীতার মধ্য দিয়ে ভগবান যে শিক্ষা আমাদেরকে দিয়েছেন, যে জ্ঞান আমাদেরকে দিয়েছেন, সেই জ্ঞানকে আহরণ করে, সেই শিক্ষা লাভ করে নিজেদের চাল চলন কথাবার্তা প্রভৃতির মধ্য দিয়ে আমাদের বহিঃপ্রকাশ ঘটাতে পারব। সেই শিক্ষা যেদিন আমাদের মধ্য দিয়ে প্রতিফলিত হবে, সেদিনে কিন্তু গীতার প্রকৃত সার্থকতা আমরা লাভ করতে পারব। যেদিন আমরা গীতার জ্ঞানকে অন্য মানুষের মধ্যে চারিত করতে পারব, শেষে গীতায় ভগবান যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষায় অন্য মানুষকে আমরা শিক্ষিত করে তুলতে পারব, তবেই হবে প্রকৃত গীতা দান। মানুষ বেঁচে থাকা অবস্থায় আমরা তাকে ভগবানের কথা বললাম না, ভগবানের কথা শোনালাম না, তার কানে কানে গিয়েও কখনো ভগবানের নাম বলতে বললাম না। সেই মানুষটি জীবনে কোনোদিন ভগবানের নাম মুখে উচ্চারণ করলেন না।
মৃত্যুর পর সেই মানুষ কিভাবে ভগবত কৃপা লাভ করতে পারবেন বলুন? আমরা যতই দান ধ্যান করি না কেন, যতই আমরা তার শবদেহের সাথে গীতা রেখে দিই না কেন, তাতে কি তার পুণ্য ফল সম্ভব হবে? ভগবান স্বয়ং বললেন, যিনি যেমন কর্ম করবেন তিনি তেমন ফল লাভ করবেন। যে মানুষ ভগবানকে ডাকবেন, ভগবানের সাধন ভজন করবেন, সেই মানুষই কিন্তু ভগবানের অপার করুণা লাভ করতে পারবেন। আর গীতাদানের মাহাত্ম্য সেদিনই সার্থক হবে যেদিন আমরা গীতার প্রকৃত সার মর্ম, গীতার প্রকৃত শিক্ষাকে আমরা গ্রহণ করতে পারবো এবং অন্যকে সেই শিক্ষায় শিক্ষিত করে তুলতে পারবো। আমরা প্রত্যেকেই কিন্তু যদি চেষ্টা করি ভগবানের কথা মেনে ভগবানের আদেশ নির্দেশগুলি নিজেদের জীবনে যদি চালিত করতে পারি, বহিঃপ্রকাশ করতে পারি, প্রতিফলিত করতে পারি, আমরা যদি আমাদের কথাবার্তা, আচার আচরণ, চাল চলন সবকিছু ভগবানের আদেশ মেনে করতে থাকি, ভগবান যেমন যেমন বলেছেন, যে পরিস্থিতিতে আমাদেরকে যেমনভাবে চলার কথা তিনি বলেছেন, সেইভাবে যেদিন আমরা চলতে পারবো সেদিন আমাদের গীতা দানের যোগ্যতা অর্জন করা হবে এবং সেদিনই কিন্তু আমরা গীতা দান করতে পারবো যেদিন আমরা নিজেরা গীতার প্রকৃত শিক্ষা লাভ করতে পারবো। আমরা যে যেমন যতটা পারবো ততটাই যদি আমরা দান করতে পারি অন্যকে, তাহলে কিন্তু আমরা পুণ্য লাভ করব। ভগবানকে পেতে গেলে ভগবানের সাধন ভজন কিন্তু করতে হবে, ভগবানের নাম জপ করতে হবে। ভগবানের নাম জপ বিনা আমরা কখনোই কিন্তু ভগবানকে লাভ করতে পারবো না। ভগবান স্পষ্ট করে দেশে সে গীতায় কিন্তু এই কথা জানালেন। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, আপনারা প্রতি প্রত্যেকে অতি অবশ্যই ভগবানের বলা কথাগুলি মেনে চলবেন এবং ধর্মকে বিকৃত না করে ধর্মের প্রকৃত যে সারমর্ম, ধর্মের প্রকৃত যে শিক্ষা, ভগবান যে শিক্ষা প্রকৃত রূপে আমাদেরকে গ্রহণ করার কথা বলেছেন, সেই শিক্ষায় শিক্ষিত এবং সেই শিক্ষা অন্যকে দিয়ে জীবন পথে এগিয়ে চলার নামই হলো ভগবত কৃপা। জীবন পথে আমাদেরকে এগিয়ে চলতে হবে, তবেই কিন্তু ভগবত কৃপা লাভ সম্ভব হবে। প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।